প্রধান মেহমান, আবার প্রধান মেহমান বিন্দু কয়জন? এ তো আওয়ামী লীগের মতো সিস্টেম দেখতেছি। সভাপতি মণ্ডলী সভাপতি, সভাপতি চোদ্দটা, এটার আবার মণ্ডলী, হ্যাঁ খাইছে। মোহাম্মদ আব্দুল আলিম শেখ, জনাব ভিপি আইনুল হক আমাদের প্রধান অতিথি মেহমান, জনাব মোহাম্মদ শাব্বির আহমেদ, জনাব আব্দুল আলিম শেখ, জনাব আব্দুল লতিফ সরকার, জনাব আব্দুল আলিম খান, একই হয়ে গেল। দলিল পড়তে পড়তে যান শেষ মাহফিলগুলো। জনাব ওবায়দুল হক সুমন, আমন্ত্রিত মেহমান বিন্দু জনাব এস এম রেজাউল করিম, জনাব মোহাম্মদ লেকত আলী হুমাম মুহাম, আর বিশেষ অতিথিবৃন্দ ছোট্ট করে নাম দিয়েছেন, এগুলো পড়তে আরো দশ মিনিট লাগবে। অনেক অতিথি এসেছেন যাদের নাম পোস্টারে এসেছে, আল্লাহ তাদেরকে ইসলামের জন্য কবুল করুক। এর চেয়ে দামি অতিথি সামনে অনেকে বসে আছেন। আমাদের ওস্তাদ সমতুল্য ওলামা হজরত এসেছেন, মসজিদের সম্মানিত আইম্মায়ে কেরাম এসেছেন, আমাদের প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবার বৃদ্ধা বনিতা পর্দার আড়ালের মা বোনেরা এসেছেন। খেটে খাওয়া মানুষ, এখানে শ্রমিক বেশি না চাষি বেশি? চাষি। কোন নবী চাষি ছিলেন? আদম আলাইহিস সালাম। আমরা সব চাষির সন্তান, ঠিক না ঠিক? এজন্য চাষিদের যেখানে উন্নতি হয় সে দেশ উন্নতি হয়। যেখানে চাষিরা অসুস্থ থাকে, চাষিদের লাভ হয় না, ওই দেশ জীবনে উন্নতির মুখ দেখে না। আমাদের চাষিদেরকে ধ্বংস করে দিচ্ছে মধ্যখানের সিন্ডিকেট। এই সিন্ডিকেট গুলো ভাঙতে হবে, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। এসেছেন হিন্দু ভাই বোনেরা, যাদেরকে আমরা ডানপন্থীরাই পাহারা দিয়ে রাখি, আর ওরা যাদেরকে আপন মনে করে ওরাই তাদেরকে খুন করেছে সবচেয়ে বেশি। গত পূজাতে ওদেরকে আমরা শেল্টার দিয়ে রেখেছি, ঠিক কিনা? তোমাদের পূজার হিসাব তোমরা দিবা, কারণ আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। তোমরা পূজা বানাইলে কেন? তোমরা মূর্তি বানাইলে কেন? তোমরা দল বানাইলে কেন? আল্লাহ নিজের দল করার জন্য দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন, তোমরা কেন দল বানাইলা? তোমরা কেন নতুন জিকির বানাইলা? এগুলোর কৈফিয়ত নিবেন কে? আল্লাহ নিবেন, কঠিন হস্তে কৈফিয়ত নিবেন। এসেছেন আমার হিন্দু ভাইয়েরা, আপনারা নিজেদের কিতাবগুলো পড়বেন। নিজেদের কিতাব পড়লে আর ওই মূর্তির সামনে যাবেন না। আপনাদের একটা কিতাবেও মূর্তির পক্ষে একটা লাইন বের করতে পারবেন না। মূর্তি পূজা সবসময় হারাম। মূর্তি যারা বানায় তারা মুশরিক। বিগত সরকার ছিল মুশরিক, সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে, ঠিক না ঠিক? মূর্তির সরকার আমরা চাই না, আমরা চাই তৌহিদবাদী সরকার। আমাদের দুনিয়া অল্প দিনের, যে কোনো সময় আমার দুনিয়া শেষ হয়ে যেতে, চোখ বন্ধ হলেই একজনের সামনে, তিনি কে?
হিসাব দিতে হবে। রাসূল বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। Who has said la ilaha illallah without any association with Almighty, without any partnership with Almighty, will enter the paradise. যে কালেমা পড়বে আল্লাহর সাথে শিরক করবে না, কোথায় যাবে? সোজা জান্নাতে। আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিয়ে। কিন্তু হাতে তাবিজ থাকলে কাম হবে না, তাবিজগুলো খুলে ফেলে দিবেন। সিরাজগঞ্জে হলো তাবিজের গন্ধ, এখানে বহু হুজুর আছে তাবিজের ব্যবসা করে। রাসূল বলছেন যারা তাবিজ ঝুলায় এরা শিরক করে, খবরদার তাবিজ যেন শরীরে না থাকে। উক্কিলা ইলাইহি, রাসূল বলছেন যার হাতে তাবিজ থাকবে তার শরীর ভালো হবে না, তাবিজের উপর তাকে নির্ভর করে দেয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যখন অসুস্থতা ফিল করতেন, প্রথম পড়তেন সূরা ফাতিহা, দ্বিতীয় পড়তেন সূরা ইখলাস, তৃতীয় পড়তেন সূরা ফালাক, সূরা নাস। নিজেকে ফু দিয়ে বলতেন কাফাতা কাফাতা কাফাতা, তিনবার। কয়বার? তিনবার বলতেন enough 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 to save yourself from all calamity. তুমি নিজেকে রক্ষা করার জন্য আর কিছুর দরকার নাই, এই চারটা সূরাই যথেষ্ট। এই চারটা সূরা যারা পড়ে তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন কে? এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? জোরে। এরপরে কোনটা? মাশাআল্লাহ, আগে ওয়াজ শুনছে এগুলো, খুব চালু, ভালো। এরপরে কোনটা পড়তেন? না, হ্যাঁ, ইখলাস পড়তেন, প্রথম ফাতিহা, দ্বিতীয় ইখলাস, তৃতীয় চারটা সূরা পড়তেন। কয়টা? সূরা ফাতিহা কোরআনের অর্ধেক, সূরা ইখলাস কোরআনের দশম এক তৃতীয়াংশ, আর ওই চারটা সূরা হলো কোরআনের পাঁচ পারা। প্রথমটা পনেরো পারা, দ্বিতীয়টা দশ পারা, তৃতীয়টা পাঁচ পারা। চারটা সূরা আছে কোরআনের এক চতুর্থ অংশ। একবার পড়লে পাঁচ পারা সওয়াব হয়। ইন্না আ'তাইনা কাল কাউসার কুল ইয়া আইয়ুহাল ইযা জাআ নাসরুল্লাহি ইযা যুলজিলাতিল আরদু। যে ছেলেরা বিয়ের টাকা পয়সা নাই, এই চারটা সূরা পড়বা, আল্লাহ বিয়ের সরঞ্জাম জোগাড় করে দিবে। গোপন একটা টিপস দিয়ে গেলাম, বিয়ের স্বাদ কোন পোলাপানের নাচ। আজকে ইন্টারনেটে এত সময় ছেলেরা ব্যয় করে একটু সঙ্গিনী পাওয়ার জন্য। হ্যাঁ, তোমরা ভালো ছেলে, তোমরা কাজ চাও। আমার দেশের ছেলেরা ভালো, এদেরকে খারাপ করেছে পান্ডা কুত্তা নেতারা।
এদের সব কর্মসূচি বানচাল করে দিয়েছে। এরা দেখেন কোরআনের মাহফিল, এত রাত, ঠান্ডা নিঝুম রাত, তারপরেও দাঁড়িয়ে আছে, বসে আছে। আল্লাহ আমার এই সব ভাইদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক করে দিও। তাহলে আমরা আজকে কোন সূরা থেকে কথা বলা যায় বলেন তো? একটা সুন্দর সূরা আছে, সবগুলি সুন্দর, এর মধ্যে কিছু আছে অনিন্দ্য সুন্দর। একটা সূরা লম্বা, দুইটা সূরা দখল করেছে। একটা সূরার উপরে বিসমিল্লাহ নাই, আগের সূরাটা ওই সূরার ভিতরে ঢুকেছে। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলছেন, যেহেতু একই কন্টিনিউশন, মধ্যখানে বিসমিল্লাহ নাই, অথবা বলা হয়েছে রাসূল বিসমিল্লাহ পড়ে নেই, আমাদের পড়ার দরকার নাই, রাসূলকে আমরা অনুসরণ করি, রাসূলের আদর্শ ছাড়া বাঁচার কোনো উপায় নাই। এই তোমরা স্টেজ থেকে এই দেখি বাবাজি একটু পিছনে সরেন, হ্যাঁ দেখছি অসুবিধা হচ্ছে না তো। সূরা আনফাল অষ্টমতম আজকে আপনাদের এই মাহফিল সূরা আনফাল। আমরা মোমেন হতে চাই তো? মোমেন হবেন আপনারা? মোমেন হবেন? সবাই হতে রাজি আছেন? যে চুরি করে সে কি মোমেন হয়? যে জিনা করে সে কি মোমেন হয়? যে মদ খায় সে কি মোমেন হয়? রাসূল বলছেন, আয-জানিয়াতু হিনা ইয়াজনি লা ইউমিন, চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না। জিনাকার যখন জিনায় লিপ্ত হয় তার মধ্যে ঈমান থাকে না। মদ্দা যখন মদ খায় তার মধ্যে ঈমান থাকে না। সে যদি এই মদ খাওয়া অবস্থায় মারা যায় সে মুশরিকের মৃত্যু হবে। চুরি করতে করতে মারা গেল কাফেরের মৃত্যু। জিনা করতে করতে মারা গেল ঈমান হারা হয়ে চলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে ঈমান দান করে দেন। রাসূল বলছেন, এক যারা পরিমাণ ঈমান থাকলেও সে কোথায় যাবে? জান্নাতে। কিছু শাস্তি হবে তার, যেমন বিভিন্ন রকমের মানুষ অপরাধ করলে তার কিছু শাস্তি হয়, তারপরে আবার তার কাজে পুনঃ ফেরত যায়, ঠিক না ঠিক? ঠিক তেমনি ভাবে যারা পাপ করবে কিন্তু ঈমান আছে, পাপ করে ফেলেছে, জিনা করে ফেলেছে, চুরি করে ফেলেছে, ডাকাতি করে ফেলেছে, এই জিনার গুনাহ মাফ হওয়ার পরে তাকে জান্নাত দিবেন কে? কারণ তলে তলে তার কি আছে? ঈমান আছে। কিন্তু যদি দুনিয়ায় তওবা করে যান, মৃত্যুর পরে জান্নাত দান করবেন কে?